মাগো তোর নয়নে সব অন্তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হচ্ছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখ তোম ভিডিও স্টার্টিংয়েই তো তোমরা দেখতে পারলে যে হ্যাঁ, আমি এসেছি সিদ্ধেশ্বরী মায়ের কাছে, মানে সিদ্ধেশ্বরী মন্দিরে। তো আমরা আজকে চলে এসেছি বর্ধমানে এবং বর্ধমানে আজকে মা সিদ্ধেশ্বরীর আজকে নিরঞ্জন হবে। তো সেই নিরঞ্জন হওয়ার আগে এখানে যে লুটের যে ব্যবস্থাটা থাকে, তো আজকে তোমাদেরকে সেই ভিডিওটাই শেয়ার করব। আমরা তো অনেকেই জানি লুট মানে হচ্ছে বাতাসা ছড়ানো, কিন্তু না বন্ধুরা, এখানে লুট মানে হচ্ছে তোমাদের যেমন খুশি তেমন জিনিস ছড়ানো। যেমন ধরো লজেন্স, চিপস, রসগোল্লা, মিষ্টি, কদমা, বাতাসা, কোল্ড ড্রিঙ্কস, কেক, যে যেরকম পারে মায়ের এখানে এসে লুটে ছড়ায়। কারণ মা সবার মনোবাঞ্ছা পূরণ করে। মার কাছে এসে যদি তুমি কোনো মনোবাঞ্ছা নিয়ে আসো, তাহলে মা সেই জিনিসটা তোমাকে পূরণ করে দেয় এবং তারপর এই মায়ের নিরঞ্জনের দিন সেখানে লুট ছড়ানো হয়। তো যথারীতি আমরা এইটাই দেখতে এসেছিলাম, মায়ের নিরঞ্জনে এখানে যে ব্যাপারটা হয় সেইখান সেটা দেখার জন্য এসেছিলাম। এবং বিশ্বাস করো বন্ধুরা, এই প্রথম যে লুট ছড়িয়ে যে যে আনন্দ, যে মজাটা পাওয়া যায়, সেটা প্রথম বুঝলাম এখানে এসে। বরাবরই এখানে আমাদের এখানে কীর্তনে যাই এবং সেখানে বাতাসের লুট ছড়ানো হয়, সেটাই দেখে এসেছি। কিন্তু এখানে দেখলাম পুরো ভিন্ন ধরনের জিনিস এবং সেই জিনিসটা না সবাই খুব আনন্দ সহকারে নেয় এবং আমিও সেটা আনন্দ সহকারেই উপভোগ করলাম। এবার প্রশ্নটা হচ্ছে, জায়গাটা খুবই শর্ট, কিন্তু মানুষের ভিড় কাতারে কাতারে, প্রচুর দূর দূরান্ত থেকে আসে এই মায়ের কাছে এবং তাদের মন মানস কামনা পূরণ হয়ে যাওয়ার পর তারা এখানে এসে এই লুটটা ছড়ায়। তো আমি ভাবলাম, আর যদিও ভিডিওটা আমার করার প্রথমে মানে একদম মাথা থেকেই উড়ে গেছিলো, কারণ এই যে লুটগুলো ছড়াচ্ছিল বেশ মজার মজা করে সেইগুলো নিচ্ছিলাম। হট করে আমার মাম্মামি বললো যে মা তুমি একটু ভিডিও করো। তো ভাবলাম সত্যি তো তাই, যদি ভিডিও না করি আমি কোথায় এসেছি কি কোথায় ঘুরতে এলাম সেই জিনিসটা তোমাদের কাছে শেয়ার করতে পারবো না। আর যদি তোমরা মনে করো যে এখানে আসবে, তাহলে অবশ্যই আমি এখানে তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। বর্ধমান থেকে তালিতে নেমে একদম তালিতে নামার পর সেখানে যদি এই মায়ের মন্দিরের কথা তোমরা বলো, তোমাকে টোটো বা ভ্যানে করে ঠিক এখানে নিয়ে আসবে। কিন্তু মন্দিরটা না একদম রোডের পাশে নয়, একটু গ্রাম্য এলাকা, একটু গ্রামের সাইডে আসতে হবে। তো দেখো কত কাতারে কাতারে লোক এসেছে, এবং আমি এখানে দেখলাম যে অনেক অনেক জিনিস আছে ছুটলে সেটা বাচ্চাদের গায়ে লাগছে, বাচ্চা কেন বড়দের গায়েই লাগছে। আর সে কারণে আমার মামামকে একটু সেফটিভাবে রাখলাম, কিন্তু তবুও ওর যে এই মজাটা সেটা তো মিস করবে না, ও দেখছিল। তো চলো এইবার তোমাদেরকে দেখাই আমরা যে কি কি মানে লুটে কি কি নিয়ে এলাম, সেটা এবার তোমাদের কাছে শেয়ার করি। দেখো মানুষ ছিলাম আমরা অনেকেই, সে কারণে আমাদের লুটে পুরো এক ব্যাগ লুট হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে এর ভেতরেও কয়েকটা আইসক্রিম রয়েছে। এবার সেই আইসক্রিম বের করতে গিয়ে তোমাদেরকে দেখাই যে এখানে কি কি জিনিস রয়েছে। হ্যাঁ, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের মাকে কেমন লাগলো, এবং এই যে নতুনত্ব জিনিসটা আমি দেখলাম সেটা তোমরা দেখেছো কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি তোমরা দেখে থাকো তাহলে সেটাও বলবে, না দেখে থাকলে কেমন লাগলো সেটাও বলবে। তো আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা অন করে দিও। আমি কিন্তু এখনও ভাইজাগের সিরিজ শুরুই করিনি, কারণ ভাইজাগ থেকে ঘুরে আসার পর বর্ধমানে এসেছিলাম ঘুরতে, তো ভাবলাম আগে বর্ধমানের ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করে নিই, তারপর আমি ভাইজাগের সিরিজ তোমাদেরকে আস্তে আস্তে দেবো। তো বর্ধমানে এসে কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, যেহেতু আজকে এটা লাস্ট ডে ছিল তো সেই কারণে এখানেই সব কিছু তোমাদের বিস্তারিত বলছি। কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, সব কিছু তোমাদেরকে জানাবো। কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা কিছুই জানতে পারবে না, সেই কারণেই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে, তাহলে ব্যাক টু ব্যাক অনেক ভিডিও তোমাদের কাছে আসতে চলেছে। এখনের মতো আমি বিদায় নিচ্ছি, আর তোমরা দেখতে থাকো যে কি কি আমরা কালেক্ট করে নিয়ে আসলাম। আমার মাম্মাম দেখো খুঁজে বেড়াচ্ছে, ওর পছন্দের জিনিসগুলো ওর মতো করে নিচ্ছে। তা আমি একটু বকা দিচ্ছি, কারণ এখানে অনেকের জিনিস রয়েছে, কারণ আমরা অনেকেই এইখানটাতে ইয়ে করেছিলাম। তো দেখো রসগোল্লাও দেয় অনেকে। তো এখনের মতো টাটা, তোমরা দেখো, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভীষণ ভালোই লাগলো। দেখো মাসির চশমা ছিল ব্যাগের নিচে, সেজন্য মাসি আগে দেখছে যে সেফটি করে যে আমার চশমাটা ঠিক আছে কিনা। এরা তো আনন্দ সহকারে সব জিনিস নিয়েছে, চশমাটা আমার মেয়ে দেখছে যে নাড়িয়ে চাড়িয়ে যে কি কি আছে। তো একেবারে শেষ বেলায় মায়ের মাকে দর্শন দিয়েই ভিডিওটা সমাপ্ত করলাম। আশা করছি মা সবার মনস্কামনা পূরণ করুক। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।